Good morning. আজকে হচ্ছে শুক্রবার, সকালবেলায় জলখাবার বানাচ্ছি। ইনস্ট্যান্ট যে ধোসাগুলো পাওয়া যায় সেই ধোসার প্যাকেট নিয়ে এসেছিলাম বহুদিন, তো ভরাই ছিল। তো আজকে ভাবলাম একটু ব্রেকফাস্টে বানিয়ে দিই দুটো করে। তো প্রথম দুটোর অবস্থা হচ্ছে এইরকম, এটা 3 নম্বর হচ্ছে, জানি না ঠিকঠাক উঠবে কি না। ছেলেকে দিয়েছি, দেখো এই যে এইভাবে একটু একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, এই যে একটা তাও ভালো হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো হয়েছে, কিন্তু আমার ওই তাওয়া ননস্টিকি তাওয়া নয় তো, তাই এমনি হয়েছে। আর এই আমার পিসি শাশুড়ির বানানো সস আমি খেয়েছি, ওরা খায়নি, আজকে দিলাম, আর খুবই ভালো লাগছে। নে ওকে খাইয়ে দিতে হবে, এত যেন ফাইনাল এক্সাম, খাওয়ার সময় নেই। ঝাঁঝ। আর এদিকে এই অবস্থা, এই একটু একটু না একটু ঠিক চিটে যাচ্ছে, পুরোটা ভালো করে উঠছে না। তো যাই হোক, খেতে ভালো হলেই হলো। চল তাওয়াটা পরিষ্কার করে নিই। এবার আমি একটা ননস্টিকি তাওয়া আমি কিনবই কিনবো। দেখো
এটা দেখো।
ওই তোর পড়া কেন দেখাবো। এই যে খাইয়ে দিলাম, তো যতগুলো দিয়েছিলাম সবটাই খেলো। আর যদি নিজে নিজে খেত, এখন তো শেষ হওয়ার কোনো গল্পই ছিল না, আর কতটা খেত সেটাও সন্দেহ। আজকে ভাবলাম যে সামনে আসবো না, কিন্তু চলে এলাম। তো এরকম মানে সময় বার করে, কার এত সময় আছে বলো সংসারের কাজকর্ম করে, তাও তো দেরি হলো, কারণ আমি ওগুলো কমপ্লিট করলাম, ওকে একবার করে খাওয়াচ্ছি, একবার করে এইদিকে কাজ করছি, তার মধ্যে এটা হওয়ার পরে তাওয়াটা গরম গরম মেজে নিয়ে চলে এলাম, একটু পুড়ে ছিল তো, তো গরম গরম মাজলে না একদম ঝকঝকে হয়ে যায়। তো উষার জন্য ফেলে রাখার কোনো দরকার নেই। দেখো দেখছেন একদম একটা দাগ নেই, কে বলবে যে একদম ধোসা বানিয়ে পুড়ে গেছিলো। এই কালোটা ওটা তো হয়ে গেছে, তাছাড়া আমি একদম গরম অবস্থায় মেজে নিয়ে এলাম। গরম অবস্থায় মেজে নিলে পোড়াগুলো সব উঠে যায়। কখন আবার ইচ্ছা হবে রুটি বানাবো, আর উষাকে দিলে উষা বেচারার অনেক কষ্ট হবে মাজতে, হয়তো মাজবে কিন্তু অনেকক্ষণ সময় লাগবে। তার থেকে আমি এবার এই করে একবার করে ওকে খাওয়াচ্ছি, একবার করে এদিকে কাজ করছি। তো তারপরে একটু টাইম পেলাম, গিয়ে দাঁড়িয়ে চুপ করে খাইয়ে দিয়ে এলাম, তবে খেলো। মা খাইয়ে দিলে যতটা দেবো ততটাই খেয়ে নেবে, আর না হলে বলবে বেশি হয়ে গেছে, এই লাগছে না ওই লাগছে না, নানান বাহানা।
আর এই বাটিটা মনে আছে, সেই আমার দিদির বাড়ি গিয়েছিলাম, সে হাবড়ার মল থেকে কিনেছিলাম। আজকে প্রথম বার করলাম, উদ্বোধন করলাম এটা। একদিকে ছেলেকে দিয়েছি, সঞ্জয় আসুক সঞ্জয়কে দেবো, এদিকে সঞ্জয়কে দেবো, তারপরে নামিয়ে দেবো প্লেটটা। আর একটা জিনিস দেখাই, সব থেকে লাস্টের যে ধোসাটা, সেই ধোসাটা দেখায়, দেখা তাই তো, সব থেকে লাস্টের ধোসাটা একদম গোটা গুটি উঠেছে, কি বলবো। ব্রেকফাস্টের পালা চুকিয়ে দেখো, এখানে উচ্ছে আলু ভাজা, এখানে মুসুরির ডাল কালো জিরে ফোড়ন দিয়ে করেছি, আর এক পিস ধোসা রয়ে গেছে। এখানে এইভাবে আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ আর রসুন আজকে ভালো করে চপারে চপ করে নিয়েছি, আর এখানে আদা টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। আজকে অনেক দিন পর চিকেন খাচ্ছি। সঞ্জয়কে বললাম অল্প করে চিকেন নিয়ে আসো, তো অল্প একদম এক বেলার মতন এনেছে। চিকেনটা চলো বসিয়ে দিই। আলু চিকেন সব একসাথে দিয়ে অনেকক্ষণ ধরে কষছি, আর একটু কষবো। কালারটা দেখো, ওয়াও এসেছে, ওয়াও। তো আজকে মাংসের মধ্যে ম্যারিনেট করার সময় লেবুও দিয়েছি আর আদার মধ্যে টমেটো দিয়েছি, তো বেশ টক টক একটা ভাব এসছে, ভালো লাগছে বেশ। আর একটু কষবো, একটু আদার গন্ধটা একটু লাগছে, আর রসুনটা কুচিয়ে দিয়েছি তো, আর একটু কষবো, তারপরে জল দিয়ে দেবো। খুব বেশি একটা ঝোল করবো না। চুলটা খুললাম, একদিকে মাংস কষছি, একদিকে চুলটা খুললাম, একদিকে ছেলেকে স্নানে পাঠালাম, বললাম একটু মাথায় শ্যাম্পু দে। সেই মৌবনি থেকে এসে থেকে সেই যে পরীক্ষা ছিল এইসব করে, মানে ওই হোলি যে খেলেছে মাথায় আবির, মনে হয় আর শ্যাম্পুই দেয়নি। আমি তো এসে এসে দিয়ে দিয়েছিলাম, আর আমার তো সপ্তাহে দুদিন করে এমনি আমি শ্যাম্পু দিই। সঞ্জয় গেল চুল কাটতে, কালকে আমি সঞ্জয়ের কাছে একটা ইচ্ছে প্রকাশ করেছি, জানি না কদিন ওর একটু ব্যাচের ছুটি থাকবে, ছেলেগুলোর পরীক্ষা শুরু হবে, তো সেই সময়তে একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে। তো দেখা যাক সময় করতে পারে কি না, তো গেলে অবশ্যই জানাবো। চলো এই দেখো জল দিয়ে দিলাম, আলুগুলো সেদ্ধ হোক। ভাত তো হয়েই গেছে, একটা এক বাজছে। আজকে আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো ধোয়া ম্যারিনেট করা অনেক সময় ব্যাপার, সেজন্য ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো চলো এটা হোক, ছেলে বেরোলেই আমি স্নানে চলে যাবো।
এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক, লাল লাল চিকেনের ঝোল। খুব বেশি একটা মশলাপাতি দিইনি। গরম গরম 2টো 6 বাজছে। সঞ্জয় চুল কেটে এসে স্নান পুজো সব হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। চলো পরে আবার। Good afternoon. এখন বাজছে, ঘড়িটা বন্ধ আছে, ঘড়ি দেখে বললে কিছু হবে না। এখন 1:30 বাজছে। আর আজকে বাসন্তী পুজোর হচ্ছে অষ্টমী। তো এখন দেখছো একটু রেডি হয়েছি, আমাদের পাড়ায় একটু মণ্ডপে যাব, সামনেই যে পুজোটা হয় সেখানে যাব। ওখানে খিচুড়ি ভোগ দেবে। তো আমি যেতাম না যদিও, সঞ্জয় যেত। তো সঞ্জয় ছেলেটাকে বললো যে চ। তো তারপরে ভাবলাম আমিও যাই, তাহলে একটু প্রণাম করা হয়ে যাবে। তাড়াতাড়ি করে স্নান করলাম, মাথায় শ্যাম্পু দিলাম, আর তাতে করে স্নান টান করে রেডি হয়ে গেলাম। তো আমিও গিয়ে একটু প্রণাম করে আসবো, আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দেবো আমাদের পাড়ার ঠাকুরটা। তো সঞ্জয় স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে দিল, কারণ আমার আজকে রান্না বান্না কিন্তু কিছুই ছিল না। তো সকাল থেকে বসে বসেই আর কি সময় পার করলাম। তারপরে চিন্তা করলাম যে খিচুড়ি ভোগটা কতটা দেবে না দেবে কি জানি, দুপুরবেলায় খাওয়া। তারপরে ছেলেটার আবার খিচুড়ি খেয়ে অনেক সময় সহ্য হয় না, তো একটু ঝিঙে আলু পোস্ত ভাত আর ডাল এটা করলাম। তো যদি দরকার হয় নেবো, বা ছেলে যদি খেতে চায় তো ওকে ভাতই দিয়ে দেবো, আমরা খিচুড়ি ভোগ খেয়ে নেবো। আর রাতের বেলায় তো লাগবেই। তো সেটাই। বাবারে, তুমি গরমে এই জামাটা পরলে, কলারটা ঠিক করো, সেই ইয়েদের মতন উঠে আছে।
বস বস।
বস বস। তো এই যে ঝিঙে আলু পোস্ত, এই হচ্ছে ডাল, কড়া ছিল গরম করেছি, আর এই ভাত ভাত বসিয়ে স্নান টান করে এলাম। জানলাটা বন্ধ করে দিই। বাবা, ভাতটা ভাবছি গ্যাসটা জ্বালিয়ে যাব না অফ করে দেবো, কারণ ভাতটা হয়নি। আশা করি ভাতটা হতে হতে আমি চলে আসবো। দেখি, অনেকটাই বাকি আছে, থাক একদম কমানো আছে, অসুবিধা নেই, হোক। চলো, ও ক্লিপটা এখানে রেখে দিলাম। চলো আমিও ঠাকুরটা দেখবো, তোমাদেরকেও ঠাকুরটা দেখাবো। চৈত্র মাসের খাঁখা রোদ, দুপুরবেলা এই রোদে রোদে হাঁটা। আমরা ইচ্ছা করে হেঁটে হেঁটে আজকে হেঁটে যাচ্ছি, কেউ নাই রাস্তায়। পুজোর মন্ত্র আসছে এত দূর অবধি না।
বন্ধুরা, আরে আগে কি রোদ, কি রোদ, খুব রোদ লাগছিল। আর বেশ ঠাকুরটা ভালোই করেছে। আমাদেরকে ওখানে খেতে মানে বসে খেতে বলছিল, ভোগ তো নিলাম একটা মালসা দিয়ে, ওই দেখলাম চেয়ার টেবিল পাচ্ছে, মানে যারা ওইখানকার হয়তো মেম্বার ক্লাবের, তারা হয়তো সব বসে খাবে, তো তাদেরকে বসিয়ে খাওয়াবে। বন্ধু ছিল তো, আমাদেরকে বলছিল সোনালি খেয়ে যাও, কিন্তু আমি গ্যাসটা জ্বালিয়ে গেছি, ভাত বসিয়ে গেছি। এবার খেতে খেতে তো অনেকটা দেরি হয়ে যাবে, কারণ এসে দেখলাম ভাতটা হয়ে গেছে, নিভিয়ে দিলাম গ্যাস। এবার খেতে বসলে আমার একটা বিপদ টিপদ ঘটে যেতে পারতো, দরকার নেই। সঞ্জয় বলছিল ঠিক আছে চলো তোমাদেরকে দিয়ে আমি তাহলে আসবো। দিয়ে তারপরে আবার ওর কি মন হলো, দূর আর ছেড়ে দাও, ওই একটা মালসা দিয়েছে, ওই তো দেখলে দেখালাম, ঘেটে ঘ একেবারে, ওখানেই চাটনি, ওখানেই পায়েস, ওখানেই তরকারি। তো ওই একটা ন্যাড়া ঘাটা ওই একটু করে নেবো, আর ছেলেকে অল্প সামান্য একটু দেবো, বাকি ওকে ভাতই দেবো, দরকার নেই। আর বিকেলবেলায় দেখি ছেলের আজকে থেকে আবার টিউশন আছে, একাই যাবে সাইকেলে করে। তো আমার যদি মনে হয় আমি একটু বাড়ির মধ্যে যাবো অন্নপূর্ণা ঠাকুরটাকে দেখতে, কারণ অন্নপূর্ণা ঠাকুরটা একদিনই থাকে, আজকেই তো অন্নপূর্ণা পুজো, একদিনই থাকে, কালকে গেলে দেখতে পাবো না। তো দেখছো মশা কানের কাছে এসে গান গাইছে। তো দেখি যদি ইচ্ছে হয় তারপর বেরিয়ে পড়বো, যাবো এমন সময় যাতে ছেলের টিউশন ছুটি হলে ওর সঙ্গে আসতে পারি, তবে অনেক রাত হয়ে যাবে, তো হোক গা, ছেলের সাথে তো আসতে পারবো, ও তো সেই রাত করে বাড়ি আসবে। খাওয়া দাওয়া করে নিই, 2টো বাজছে, সন্ধ্যে আবার আজকেও তো 3টের থেকে পড়ানো, বেরিয়ে যাবে। আজকে একটা অন্য কুর্তি বার করলাম, কারণ যদি ঠাকুরের কাছে আর কি যাই তাই জন্য একটা কাঁচা কুর্তি পরলাম, না হলে ওটাই পরতাম। তো গুড ইভিনিং, এখন বাজছে 8টা, আর ছেলে টিউশন গেছে বিকেলবেলায়, তো 8:30টায় ছুটি হবে। ওকে আমি বলেছি আমি বাড়ির মধ্যে বসে থাকবো, তুই আসবি, তারপর আমরা একসাথে বাড়ি আসবো। তো 8টার সময় যাচ্ছি আমি, এখন টোটো করে আগেই পৌঁছে যাব আশা করি, বেশি আর লেট করা চলবে না। বারবার ঘড়িটা দেখছি কিন্তু ঘড়িটার ব্যাটারি লাগানো হয়নি, বন্ধ ঘড়িটা। তো চলো তাড়াতাড়ি করে বেরিয়ে যাই। আমি আগে যদি সময় থাকে তার আগে ঠাকুর প্রণাম টনাম করে নেবো, দিয়ে ছেলের জন্য অপেক্ষা করবো, কারণ ওর টিউশন ব্যাচ ছুটি হবে, তারপরে বেরোবে ধীরে সুস্থে। তো চলো, আর আসার সময় একসাথে আসবো।
চলো অন্নপূর্ণা ঠাকুরটা আমিও অনেক বছর দেখিনি, কারণ অন্নপূর্ণা ঠাকুরটা বললাম না একদিনই থাকে, তো দেখা হয় না সব সময়, রবিবার না পড়লে তো আমি বেরোতে পারি না। আর এবার একটু সাহস করে শনিবার দিন একা একাই যাওয়ার ডিসিশান নিয়ে নিয়েছি, তাই দেখতে পাচ্ছি। চলো।
তো দেখতেই পাচ্ছ আমি মন্দিরে পৌঁছে গেছি। আর টোটোর জন্য আমাকে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে জানো, মানে প্রায় আমি একটু দেরি করে তো ঘর থেকে বেরোলাম 8:10 নাগাদ, তারপরে ওখানে 8:20 অবধি আমাকে টোটোর জন্য দাঁড়াতে হয়েছে। তো দাঁড়িয়ে আমার লাভই হয়েছে, আমাদের সামনেই যে মন্দিরে আজ শনিবার মা কালীর পুজো হচ্ছিল, তো সেই একজন দাদা আমাকে দেখে একটা লাড্ডু মানে প্রসাদ দিয়ে গেল। দেখালাম টোটোর মধ্যে, কিন্তু আমি প্রসাদটা খাইনি কারণ আমার কাছে জল ছিল না। তো ভাবলাম যে ছেলে আসুক, ওর ব্যাগে তো জল আছে, তো ওকেও দেবো আর আমিও খাবো। তো সেই বলে এদিকে তাড়াতাড়ি করে দেখো মন্দিরে কি সুন্দর যে কীর্তন হচ্ছিল, গোটা মন্দিরটা জুড়ে ওরা মানে ঘুরে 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 কীর্তন করছে, খুব ভালো লাগছিল। কিন্তু আমার মনটা ছটফট করছে কারণ 8:25 বেজে গেছে। ছেলেকে আমি বলেছি আমি একদম গেটের সামনেই ওখানে থাকবো। তো দেখো মায়ের মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, খুব দেখতে ভালো লাগছে। কিন্তু মানে কোনো রকম একটু ভিডিও করে আমি তাড়াতাড়ি করে আবার ওখানে গিয়ে দাঁড়ালাম। আর ওই সিঁড়িতে বসে বসে ছেলের জন্য অপেক্ষা করতে লাগছি, দু গেটেই দেখছি কোন দিক দিয়ে আসে না আসে।
হ্যাঁ, ওরা এলো, গল্প করলো, আরে ভাই কোথায়? আমি যে ভাই পড়তে গেছে, আসবে, ওদের সঙ্গে গল্প করতে করতে।
তো এই যে ছেলে চলে এসেছে, আর ছেলের সঙ্গে গল্প করতে করতে ওকে বলছিলাম এতক্ষণ ধরে আমি কিভাবে সময় কাটালাম না কাটালাম। তো ওই সিঁড়িতে যে বসেছিলাম এত লোকের সঙ্গে দেখা হয়েছে যে প্রত্যেকের সঙ্গে গল্প করতে করতেই আমার টাইম মানে ইয়ে হয়ে গেছে। তো তারপরে ওই গল্পগুলোই ওকে করছিলাম যে অনেক মানুষের সঙ্গে দেখা হলো, সবার সঙ্গে দেখা হলো, গল্প করলো। আর ওর বন্ধুর মা, বন্ধুর বাবা ওরাও এসেছিল, ওদের সঙ্গে গল্প করতে করতে আমার টাইমটা বেশ কেটে গিয়েছিল। মানে আমি বোর ফিল করিনি যে ভাবছিলাম একা একা ওখানে বসে থাকবো কি করে টাইমটা কাটবে। তো সেই করতে করতেই ছেলে চলে এসছে, ওরও দেখা হয়ে গেছিলো ওর বন্ধুর সঙ্গে, ভালোই হলো। তো তারপরে ওরা চলে গেল আর আমরা এই মন্দিরের ভিতরে এলাম। তো ছেলেকে বললাম তুই আগে যা, প্রণাম করে আয় জুতোটা খুলে, তারপরে আমি যাব। তো আমি ওকে ওর প্রণাম করাটা একটু ভিডিও করে নিলাম, আর ও আমার সিঁড়ি দিয়ে ওঠাটা একটু ভিডিও করে নিল। তো তারপর আমরা বাড়ি ময়দান থেকে বেরিয়ে দেখো এখানে দেখছি বড় বেশ রামের একটা মূর্তি বানিয়েছে, কালকে রামনবমী যেহেতু, তো সেই জন্য তো ওটারও একটু ভিডিও করলাম। আর তারপরে আমরা দুজন গেলাম এই লস্যির দোকানে।
অবশেষে আমরা বাড়ি ময়দান থেকে কত দূর হাঁটতে হাঁটতে এলাম লস্যি খাবো বলে। এই যে 9টা বাজছে, বানানো
ম্যাঙ্গো খেতে পারতাম, কিন্তু ম্যাঙ্গো শরবতও খেতে পারতাম, ম্যাঙ্গো জুস
না, ওইসবে পেট ভরবে না, লস্যিটা তবুও একটু
ম্যাঙ্গো লস্যি হয় না।
ম্যাঙ্গো লস্যি কি দরকার আছে? বাহ, এটা চেরি, এটা চেরিটা ডুবে গেছে।
তো যাই হোক সব কিছু তো করে নিলাম। তো তার মাঝে সঞ্জয় আবার করলো ফোন, ওর পড়ানো হয়ে গিয়েছিল। তো বললো তোমরা কোথায়? আমি বললাম আমরা এখানে আছি। তো ও যাচ্ছিল, তো সঙ্গে দেখা হলো, দিয়ে বললো চলো তোমাদেরকে কিছুটা পৌঁছে দিয়ে আসি বাড়ির কাছাকাছি। আমি বললাম না, বাড়ির কাছাকাছি তোমাকে পৌঁছতে হবে না, আমরা হেঁটে হেঁটেই যাবো, এই রাস্তাটা দিয়ে আমার হাঁটতে খুব ভালো লাগে। তো যাই হোক ও কিছুটা পৌঁছে দিল, তারপরে আমি আর ছেলে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে বেশ বাড়ির দিকে। আর এই রাস্তাটা সত্যি এত ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছিল, ফাঁকা ফাঁকা। কিন্তু এই রাস্তাতেও দেখছি কত গাড়ি চলছে। তো যাই হোক দুজন মিলে হাঁটতে হাঁটতে বাড়ি চলে গেলাম।
আজকে সন্ধ্যেটা আমার বেশ ভালোই কাটলো। সন্ধ্যে আর কি।
গল্প করতে করতে পাটা একটু বাজে গেছে, পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে একটুখানি।
হ্যাঁ কার?
তোমার আবার কার দাঁড়িয়ে গল্প গল্প করতে হয়েছে।
কেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে পা হয় না, একটু কোমরটা ধরে অনেকক্ষণ ধরে।
আচ্ছা আচ্ছা, আমার হাঁটু ধরে সাইকেল চালিয়ে।
তো কিছুটা সঞ্জয় পৌঁছে দিল, সঞ্জয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো আবার বললো চলো তোমাদেরকে কিছুটা দিয়ে আসি। ও তো আবার এখন একটু হাওয়া খাবে, ঠান্ডা হাওয়া খাবে বন্ধু বান্ধবদের সঙ্গে। তো আনাম দরকার নেই, আমি হাঁটতে হাঁটতেই যাব।
একজন পার্টনার পেলাম, আইজার পার্টনার, ঠিক আছে, নিউট্রাল নিউট্রাল।
আর যখন হাঁটবো ঠিক করেছি, তখন আজকে একটু হাঁটবই। লস্যি খেলাম, দিয়ে সঞ্জয় কিছুটা পৌঁছে দিল, তারপরে কিছুটা হেঁটে হেঁটে বাড়ি যাব। তো চলো আজকের ভিডিওটা রাস্তাতেই শেষ করে দিচ্ছি।
ডান হাতে যা ব্যথা করছে না, ধরে গেছে, তুলে নিয়ে
কেন? ও বেচারার পিছে ব্যাগ, তুই ব্যাগটা ওখানে ব্যাগ না তো কিসে পড়ে থাকবো আমি?
তোমার ব্যাগ নিয়েই পড়ে আছে। ব্যাগটা নিয়ে কি সমস্যা? ব্যাগটা পিঠের মধ্যেই বেশি ভালো থাকে। এটা এক্সট্রা প্রেশার লাগবে না সাইকেলটাকে করতে?
তুই একটা কাজ করতে পারিস, তুই সাইকেলে চেপে কিছুটা চলে যা, তুই আবার গিয়ে দাঁড়া, সাইকেলে বসে থাক, তারই হবে।
সাইকেলে বসে থাকতে পারি,
সঞ্জয় আবার একটা ব্যাগ ঝুলিয়ে দিল ওর হ্যান্ডেলে, ওর মধ্যে আবার একজন কি খাবার দিয়েছে।
দেখি তো ডান হাতটা ব্যথা করছে।
এই তো আমারও তো বাঁ হাতটা ধরে যাচ্ছে। ও এক হাতে ফোন ধরে ধরে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
Eyes are up to
যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। Tata, good night. কি ভালো লাগছে পিছনটা, দারুণ লাগছে।